গণতন্ত্রের মাতৃভূমি নামে খ্যাত মাল্টিকালচারাল ও মাল্টিন্যাশনাল এবং বহু সংস্কৃতির শহর ব্রিটেনের ওয়েলসের রাজধানী কার্ডিফের ওয়েলস মিলেনিয়াম সেন্টারে আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে গত ১৪ই জুন শনিবার ও ১৫ই জুন রোববার দুদিন ব্যাপী অনুষ্ঠিত হয়ে গেল বিগ-হালাল ফুড ফেস্টিভ্যাল ২০২৫। মুসলিম জনগোষ্ঠীর জীবনাচার ও সংস্কৃতি সবার কাছে তুলে ধরতে তৃতীয় বছরের মতো এবারকার চমৎকার আয়োজনে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে প্রচুর লোকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ওয়েলস বাংলা নিউজের সম্পাদক মোহাম্মদ মকিস মনসুর জানান, এই হালাল উৎসবটি শুধু বাংলাদেশ ও মুসলিম কমিউনিটি নয়, সকল ধর্ম ও সংস্কৃতির মানুষ হালাল খাবারের স্বাদ নেওয়া সহ সব কমিউনিটিকে একত্রিত হওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে।
রাজধানী ঐতিহ্যবাহী কার্ডিফ শহরে হালাল ফুড ফেস্টিভ্যাল 2025 সফলভাবে সম্পন্ন হয়েছে। মেইন অর্গানাইজার সাজ হারিসের টিম অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমরা আশা করি যে প্রতি বছরের মতো আগামী বছরও এই হালাল ফুড ফেস্টিভ্যাল উনি উদযাপন করবেন। কমিউনিটি সবার কাছে আমাদের বিনীত অনুরোধ, এইসব ইভেন্টে আমাদের আরও সহযোগিতা করা প্রয়োজন।
এ যেন এক প্রাণের বন্ধন। স্বাদ, সংস্কৃতি ও সম্প্রীতির মিলন মেলার মূল আয়োজক ব্রিটেনে বেড়ে ওঠা নবপ্রজন্মের সন্তান সাজ হারিস মেলা সফল করতে সহযোগিতাকারী সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই উৎসব শুধু খাবারের স্বাদ নয়, বরং সকল সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির বন্ধনও দৃঢ় করেছে।
Been doing it for 3 years now. As you can see, it's been a fantastic turnout. We expected 10,000 people to turn up today, and as you walk around, you can see there's a lot of local businesses who have come together to celebrate Eid. It's a festival of food, families, bringing families together, a lot of different people together. So we're really proud that the community's come out to support. Inshallah, it's going to grow, and next year we're going to do it even bigger.
আগামী বছরও এই আয়োজন অব্যাহত থাকবে বলে আয়োজকরা প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন।
Cardiff, it's a big, big community, Alhamdulillah, and Cardiff has organized, the young generation has organized this. We welcome this. We need to this happen every year.
Like, খুবই ভালো। আমি কালকেও আসছিলাম, আজকেও আসলাম, বিরিয়ানি খাইলাম, অনেক মানুষ দেখলাম।
Fantastic. Very pleased. It's a big event for Wales to